হ্যালো সবাইকে, কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করেছি। আমি বন্যা, বন্যা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো প্রতিনিয়ত আমার এই ছোট্ট সংসারে যেটুকু যা কাজ থাকে না কেন আমি তোমাদের মাঝে প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে চলো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারবো না। তাই অবশ্যই আমার চলার পথে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা খুবই গুরুত্বপূর্ণ। তাই সবসময় আমার ভিডিওতে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা পেলে ভিডিও করতে না আরও উৎসাহ জাগে। দেখো তো যাই হোক, আমার আর আমার আর ভিডিওতে কোথাও ভুল হলো না হলো তোমরা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভুলগুলো আমাকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিয়ে যাও, যাতে পরবর্তীতে এরকম ভুল আর হবে না। দেখো আজকে না অনেক দিন আগে নিজের হাতে একটা জিনিস সেলাই করার চেষ্টা করতেছিলাম, আর আজকে না সে জিনিসটা সফল হয়েছে। তোমরা দেখতে থাকো, নিজের হাতে কোনো একটা জিনিস করলে কতটা ভালো লাগে এত অবশ্যই তোমরা জানো, তাই না? দেখো এই জিনিসটা আমি অনেক দিন ধরে চেষ্টা করে আজকে জিনিসটাকে সফল করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও। এটা কিন্তু সালা, সালার উপর সুতো দিয়ে এটাকে সেলাই করেছিলাম। অনেক দিন ধরে চেষ্টা করতেছি, চেষ্টা করার পর আজকে সফল হলো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। আর যারা ইউটিউবে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর আমার এই আসনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাও। তো আমার ভিডিওটা সবাই দেখতে থাকো।